আসসালামু আলাইকুম দর্শক, একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ লটের একটি চালান এসেছে, যেখানে রয়েছে mist maker. এটি কিন্তু সাধারণ mist maker নয়, এটি স্টিল বডির mist maker. এবং এই অ্যাডাপ্টারটি দেখতে পাচ্ছেন, অ্যাডাপ্টারটি কিন্তু চব্বিশ ভোল্টের ওয়ান অ্যাম্পিয়ার অ্যাডাপ্টার, খুবই ভালো মানের। এবং এই mist মেকারটি দিয়ে আপনারা কিন্তু হিউমিডিটি কন্ট্রোল করতে পারবেন ইনকিউবেটরের, এছাড়াও বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। তো এই mist মেকারটি যাদের যাদের লাগবে আপনারা খুবই কম মূল্যে আমাদের কাছে পেয়ে যাবেন। আর আসলে আমরা আপনাদেরকে খুবই ভালো মানের একটি প্রোডাক্ট দিতে চাই সবসময়, এটা আপনারা ভালো করেই জানেন। যারা যারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছেন তারা তো খুব ভালোই বুঝতে পারতেছেন। তো যাদের যাদের লাগবে এই প্রোডাক্টটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এটি কিন্তু স্টিল বডির একটি প্রোডাক্ট এবং এটার একটি বিশেষত্ব হচ্ছে আপনি যখন এটাকে পানি থেকে উঠিয়ে নেবেন এটা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে, আবার যখন পানিতে দিয়ে দিবেন সেটা আবার অটোমেটিক্যালি চলবে। তো যাদের যাদের লাগবে আপনারা দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা ইনবক্স করুন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দেওয়া পসিবল। ধন্যবাদ।